তো প্রথমেই ডান পাশে যে বাতি জ্বলতেছে সবুজ, এই জায়গায় আপনার কার্ডটা প্রবেশ করাবেন। কার্ডটা দেওয়ার সাথে সাথে ভিতরের দিকে টেনে নিয়ে যাবে। তারপর আপনি বাম পাশে দেখেন চারটা বাটন আছে, এই সবার নিচে যে বাটনটা আছে এখানে দেখেন ইংলিশ লেখা আছে, এটার উপর আপনি একটা ক্লিক দিবেন। তারপর এখানে আপনার পিন নাম্বারটি দিতে বলতেছে, পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়ার পর এখানে deposit অপশনে একটা ক্লিক করবেন। এখন দেখতে পাবেন ড্রয়ারটি অটোমেটিকলি খুলে গেছে। আপনি আপনার টাকাগুলোকে সুন্দর মতো বাজ করে টান করে রেখে দিবেন। তো ড্রয়ার খোলার সাথে সাথে ড্রয়ারের ভিতর টাকাগুলো দিয়ে দিবেন। দেখবেন কোনো টাকা যেন কানি ছিঁড়া কিংবা ভাঙা না থাকে, কারণ যদি কানে ছিঁড়া কিংবা ভাঙা থাকে তাহলে কিন্তু আপনার টাকা ফিরিয়ে দিবে। দেখেন আমার 100 টাকার একটি নোট একটু ভাঙা ছিল কানি, এই কারণে টাকার নোটটা ফিরিয়ে দিয়েছে। এটা আমি আবার পরবর্তীতে deposit করব। তো এখানে শো করবে আপনি কত টাকা দিয়েছেন। যদি ঠিকঠাক থাকে তাহলে deposit এর সোজা বাটনটাতে একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর টাকাটা একটু প্রসেসিং হবে, একটু গণনা করা হবে। তারপর আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে আগের এবং বর্তমান আপনি যে টাকাটা দিয়েছেন এইটার একটা হিসাব আপনাকে দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন আমার বর্তমান 2150 রিয়াল দিয়েছি এবং আগের টাকা হিসাব করে এখানে দেওয়া আছে। তো আমি একটা ইয়েস বাটনে ক্লিক করব। তো ইয়েস বাটনে ক্লিক করার পর আমার প্রসেসিং সম্পূর্ণ শেষ। এখন আমি চাইলে আমার কার্ডটাকে বের করে নিয়ে আসতে পারি, কিন্তু আমার যে 100 রিয়াল আগে বের করে দিয়েছিল সেটা আমি আবার এখানে প্রবেশ করাবো। সেই 100 রিয়াল জমা দেওয়ার পর এখানে ক্যান্সেল বাটনে ক্লিক করলে আমার কার্ডটা বেরিয়ে আসবে।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সৃষ্টিকর্তা আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।